আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ থেকে। মাত্র ৫০০ টাকায় $1000 থ্রি পিস দেখাবো আজকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কটন ড্রেস থাকবে। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, মেঠোপথ fashion, 233 new super market, south level 3, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, আর অবশ্যই ইমোতে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, কারণ হোয়াটসঅ্যাপটা কিন্তু এখন মানে নেট স্পিড অনেক স্লো, এই জন্য টেক্সট আসে কিন্তু কোনো ছবি আসে না। আচ্ছা, তো শুরুতে দেখাবো খুব সুন্দর একটা $1000 প্রোডাক্ট। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা অল ওভার কিন্তু কাজ করা, প্লাস হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে। এটার দুপাট্টাটা পিওর, তাই না?
হ্যাঁ,
৫ হাতের দুপাট্টা হবে। এ হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা আছে।
হাতের কাপড় এক্সট্রা 22 ইঞ্চি আর লং আছে 46।
আচ্ছা, প্রাইস থাকবে
একদম অফারে দিচ্ছি মাত্র 500 টাকা।
৫০০ টাকায়। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এক এক করে আমি কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই রানিং, অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
জাম কালার।
এটা হচ্ছে জাম কালার, ৫০০ টাকা। মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
হ্যাঁ, মিনিমাম 6 পিস নিতে হবে।
৬ পিস। আচ্ছা,
এটারও আপনার অরেঞ্জ কালার।
এটা অরেঞ্জ কালার। যেহেতু বাংলাদেশের পরিস্থিতি খারাপ, আমি বলবো যে সরাসরি মার্কেটে না এসে আপনারা অনলাইনে পারচেস করবেন।
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস চালু আছে।
একদম হচ্ছে আচ্ছা, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট কিনতে চাইলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে এটা দেখেন,
আর এখানে সুযোগ সুবিধা আছে, ডেলিভারি ম্যান থেকে দেখে আপনারা প্রোডাক্ট রিসিভ করবেন।
মানে প্রোডাক্ট হচ্ছে আর চেক করে রিসিভ করা যাবে।
হ্যাঁ,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, তাই না?
প্রত্যেকটা কালার রানিং। হ্যাঁ, আবার চাইলে যে কোনো অকেশনের জন্য অর্ডার করতে পারবেন।
এটা হচ্ছে ব্লু কালার। ওকে, প্রাইস থাকবে মাত্র একই ৫০০ টাকা প্রাইস।
এগুলো ডিজাইন চেঞ্জ একই, 500 টাকা প্রাইস। এটা সম্পূর্ণ ডলার ওয়ার্কের জামা এবং ওড়নাটা 2.5 হাত পানা 5 হাত ফুল কটন, আর এটা সুতি ওড়না,
হুম হুম আচ্ছা, সুতি ওড়না। ওকে, আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও ৫০০।
সবগুলো 500।
আচ্ছা, এটার ওড়নাটা আমাদের একটু দেখান। এটার ওড়নাটা অনেক সুন্দর হবে দেখেন।
হ্যাঁ, ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা বড় ওড়না,
এটা হচ্ছে কটন ওড়না। আপনারা যারা যেভাবে চান ভাইদের কাছ থেকে সেভাবে কিন্তু পারচেস করতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে দোপাট্টাটা বিশাল বড় মাশাআল্লাহ। প্রাইস থাকবে ৫০০ টাকা।
মাত্র অফার রেট 500 টাকা।
আচ্ছা, এগুলো তো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
না নাম্বার ধরে দাও, ব্লাউজ পিস ছাড়া।
আচ্ছা, এগুলো তো রং কষের 100% গ্যারান্টি পাচ্ছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর। আজকের প্রত্যেকটা ড্রেসই সুন্দর।
আর এটা জর্জের ওড়না, এটা 800 টাকার ড্রেস দিচ্ছি অফার রেটে মাত্র 500 টাকা।
ওয়াও, এটা ৮০০ টাকার ড্রেস থাকবে মাত্র ৫০০ টাকায়।
ওড়নাটা আপনার টাইডাই করা, সম্পূর্ণ জর্জের ওড়না।
আচ্ছা, এই যে পিওরের শেডের একটা ওড়না পাচ্ছেন, একদমই সফট, মানে এটা জাস্ট ধরলে বুঝতে পারবেন যে কতটা স্মুথ।
হ্যাঁ,
প্রাইস ৫০০।
এবং জামাটা এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর এবং কালার আছে।
আচ্ছা,
অফার রেটে দিচ্ছি, স্টক সীমিত।
হুম হুম খুব দ্রুত নিতে হবে।
যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, ইমোতে পাঠাবেন।
ওকে, এটাও খুব সুন্দর। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর।
বিস্কিট কালার, এটাও সুন্দর।
আচ্ছা, এটা বিস্কিট কালার, এটার ব্ল্যাকটা আরও বেশি নাইস। এটাও মাত্র 500।
500।
আচ্ছা, আজকে কিন্তু আপনাদের পুরো কারাকারি অফার দিয়ে দিচ্ছে।
এটাই লাস্ট কালার।
আচ্ছা, এটাই লাস্ট অন। আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই কিন্তু আছে। তারপর বলবো আপনারা যোগাযোগটা যাদের ইমো আছে ইমোতে করার চেষ্টা করবেন।
হ্যাঁ, এই মতো করে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।